হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ। হরি বল, হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আপনারা দেখছেন Iskcon family vlog. এই Iskcon family vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, জয় শ্রীল প্রভুপাদ। তো আমরা এই যে দেখছেন সকলে বেরিয়ে পড়েছি। আজকে একটা ইসকনের প্রোগ্রাম আছে, তো সে কারণে আর আজকে সেখানে গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজ আসবেন, তো আপনারা সকলে দর্শন করতে পারবেন। আর আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে জয় বসছে। জয় কোথায় যাবে?
আমি নাম যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এগাবো।
জয় জয় শ্রীপাদ গৌরাঙ্গ প্রেম স্বামী গুরু মহারাজের শুভাগমন কি জয়। জয় সমবেত ভক্তবৃন্দ কি জয়। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভগবতী সত্ম। শ্রী গুরু কেবল ভগবতী বন্দময় সাবধান মতে, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরু মুখ পদ্ম চিত্তে করিয়া। আর না গৃহ মনে আশা। শ্রী গুরু চরণে রতি এসে উত্তম গতি। গুরু চরণে রতি নিজ প্রসাদে পুরে সর্ব আশা। পুরে সর্ব আশা। রাম লাগে জন্মে জন্মে প্রভু
লোকের জীবন, লোকনাথ লোকের জীবন। দয়া
জয় গুরু।
তারপর এই যে দেখছেন গুরু মহারাজ স্টেজে চলে এসছেন। তো আজ আমাদের খুব সৌভাগ্য যে আমরা গুরু মহারাজের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করতে পারবো।
গলদেশে ভগবানের প্রসাদী মালা অর্পণ করতে উলুধ্বনি হরিধ্বনি নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তখন অনুরোধ করব মহারাজকে ওনার বীর্যবতী ভাগবতী কথা তার জন্য।
গৌরাঙ্গ অবতারকে সমস্ত অবতারের সার অবতার বলছেন, কারণ গৌরাঙ্গ মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হয়ে এই জগৎবাসীর কাছে এমন একটা অমূল্য সম্পদ প্রদান করে গেছেন যা তিনি কোনো কালে কোনো স্বরূপে কখনোই প্রদান করেনি। সেটা কি এমন বস্তু? গৌরাঙ্গ মহাপ্রভুর আগমনের পূর্ব অবধি এই জগৎবাসী মানুষ তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করতেন। কিরকম ভাবে? যে পরমেশ্বর ভগবান হচ্ছেন সর্বশক্তিমান ঈশ্বর, আর আমরা হচ্ছে অনুচেতন বিশিষ্ট ক্ষুদ্র জীব। তাই আমাদের কর্তব্য হচ্ছে কি সেই পরমেশ্বর ভগবানের আরাধনা করা। এইরকম ভাবে তারা কি করতেন, সেই পরমেশ্বর ভগবানকে ঈশ্বর বুদ্ধিতে বা তাদের কর্তব্য বুদ্ধিতে তারা আরাধনা করতেন। তো সেখানে কোন রকম প্রেমময়ী সম্পর্ক ভগবানের সাথে জীবের ছিল না। আর সেই পরমেশ্বর ভগবানকে যে কেউ এই দাস্য সাক্ষ্য বাৎসল্য এবং মধুর ভাবে তার সাথে সম্বন্ধযুক্ত হয়ে তার সেবা করতে পারা যায়, তো মহাপ্রভুর আবির্ভাবের পূর্ব অবধি এই জগতবাসী মানুষের সাথে ভগবানের যে সম্বন্ধযুক্ত ভক্তি, এটা গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়ে প্রদান করলেন।
এবং প্রচার ক্ষেত্রে গিয়ে যদি আমার কোনো কিছু অনেককে অনেক সময় বকাবকি করি, তার জন্য আপনারা ক্ষমা করবেন এবং সুন্দরভাবে সহযোগিতা করবেন যাতে আমরা প্রভুপাদকে সন্তুষ্ট করতে পারি।
তো আপনারা দেখছেন এই যে আমরা এখন সকলে প্রসাদ পাবো। এখানে অনেকে বসেছেন, প্রসাদ পাচ্ছেন। তো এই প্রসাদ পাওয়ার পরে আমরা সকলে চলে যাব নগর কীর্তনে, নগর সংকীর্তন হবে। আপনারা দেখছেন এখন এই যে নগর কীর্তন হচ্ছে।
এই নগর কীর্তনের পরে রয়েছে হরিকথা, হরিকথা তারপরে রয়েছে নাটক আর মহাপ্রসাদ।
নন্দন অর্থাৎ শ্রীকৃষ্ণ। তো আমরা এই কৃষ্ণকে অনেকেই বুঝতে পারি না, তা আমরা মনে করি যে কোনো একটা কারো কিছু ভজন করলেই হলো, না, সব এক জায়গায় যাবে। আমাদের বাংলায় বিশেষ করে এই ধারণাটা মানুষের আছে, যে কোনো একটা ভজন করলে হলো, দুর্গা হোক, কালী হোক, শিব, মনসা, শীতলা হোক, বহু মানুষ আছে, তাদের যে কোনো একটা ভজন করলেই হলো, না, সেটা হয় না। হ্যাঁ, কেন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেই রেখেছেন যে আমরা কি এক জায়গায় কখনোই যাব না, যার যে ভজনা করবে সে সেইখানেই যাবে। হ্যাঁ, তো ভগবান গীতায় বললেন, জান্তি দেবব্রতা দেবান পিতৃন জান্তি পিতৃব্রতা ভূতানি জান্তি ভূতেজ্য মজ্জাজি নহপি মাম। জান্তি দেবব্রতা দেবান, যারা দেব দেবীদের উপাসনা করবে তারা কোথায় যাবে? দেবলোক। দেবলোক মানে দেবীধাম, স্বর্গলোক। দেবতারা কোথায় থাকে? স্বর্গে থাকে। তো সেই দেবতারা কি না ওখানে থাকেন, আর ওখানে হরিভজন নেই, স্বর্গলোকে হরিভজন হবে না, এরকম হরিনাম করা, আরতি করা এইগুলো নেই। স্বর্গে শুধু স্বর্গ সুখ উপভোগ করা, ওখানে পুণ্যকর্ম করলে মানুষ স্বর্গে যায়, আর স্বর্গ গিয়ে স্বর্গ সুখ উপভোগ করে। ওখানে গেলেই ভগবানকে ভুলেই যাবে স্বর্গ সুখ ভোগ করতে গিয়ে। এই জগতে যেমন মানুষ ভোগ সুখ করতে গিয়ে ভগবানকে ভুলে যাচ্ছে তো, আর স্বর্গলোকে এই জগতে যে সুখ ভোগ আছে না, তার থেকে হাজার হাজার গুণ বেশি স্বর্গে সুখ ভোগ আছে। তো সেই সুখ ভোগে সব ভগবানকে ভুলে যাবেন। তো সেজন্য স্বর্গে ভক্তরা যেতে চায় না। ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় আমাদেরকে এই জন্য জানাচ্ছেন এবং নিজে প্রার্থনা করে হ্যাঁ ভগবানের কাছে বলছেন, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা কোন
বিভূতির লাগি। হে প্রভু, নাহি মাগি স্বর্গ, আমি স্বর্গ প্রার্থনা করি না আপনার কাছে। নাহি মাগি স্বর্গ মোক্ষ মানে মুক্তি, নাহি মাগি স্বর্গ আর মোক্ষ নাহি মাগি, না করি প্রার্থনা বিভূতিরও। অনেক বিভূতি আছে ভগবানের, হ্যাঁ বিভূতি এমন এমন বিভূতি আছে মানুষ জলের উপর দিয়ে হেঁটে যেতে পারে, আকাশে উঠতে পারে। এরকম এখানে বসে আসেন, এখন কাশ্মীরের আপেল, অনিমা লঘিমা পাক্কামা ঈশিতা বসিতা, কাশ্মীরে হাত বাড়ালো, কাশ্মীরের আপেল চলে আসে, বোঝা গেল। হয়তো আপনার ঘরে দরজা চারিদিকে বন্ধ আছে, একদম সূক্ষ্ম লঘিমা লঘু হয়ে ঘরের ভিতরে ঢুকে যায়। তো এইগুলোকে বলা হয় অষ্টসিদ্ধি। তো এই সমস্ত ভক্তরা কামনা করে না ভগবানের কাছে, বোঝা গেল। তো সেই জন্য আমাদের কি করতে হবে না, দৃঢ়তার সঙ্গে হরি ভজন করতে হবে। আর এই হরি ভজন করতে গেলে কি একজন গুরুর প্রয়োজন। গুরু আমাদেরকে শেখাবেন কিভাবে হরি ভজন করতে হয়, কিভাবে।
এবার সশরীরে ভগবত ধামে ঢুকে পড়ি। না জানি ভগবত ধাম কত সুন্দর। যাই যাই তাড়াতাড়ি যাই। ও তারে দেখি দারোয়ান, কুছ পরোয়া नहीं, আমি কৃষ্ণ ভক্ত, হরি বল।